কি হলো, দৌড়ে আসলে কেন?
করে করলে
চলো, ওই দেখো ভাইয়াও আসতেছে, দেখো ওই যে দেখো, ওই যে ভাইয়া দাঁড়িয়ে গেছে।
করে না, আর করে না,
দেখো না কোলে নেই না, আসো আসো কোলে নিবো, আসো আসো, দাঁড়াও।
করে।
মাইনুর, মাইনুর, এই যে দেখো, দাঁড়াও, কোথায় যাচ্ছ? আইসক্রিম কিনতে? টাকা কই দেখি, দেখাও দেখাও তো, বের করে দেখাও। ওই টাকা দিয়ে আইসক্রিম হবে? ওটা কয় টাকা বলো তো? 10 টাকা। চলো দেখা যাক, দেখি কি হয়। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। মাইনুর দেখো, তোমাকে একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো অনেকগুলো ফুল। তুমি বলো তো এটা কি ফুল? আমার দিক তাকাও। তারপর তুমি এই ফুলগুলো ধরো তো, কি ফুল এগুলোর নাম জানো? মাইনুর আমার দিক তাকাও, কি ফুল এগুলো বলো তো? কাশফুল। খুব সুন্দর লাগে দেখতে, দেখো তুলে দেবো এগুলা, ভালো দেখাচ্ছে? গাছ থেকে তুলবা না? আমার দিক তাকাও, ওই ফুলগুলো এরকম ধরো তো। গাইস দেখুন কি সুন্দর কাশফুল ফুটে আছে, কত সুন্দর লাগতেছে। সব হাত দিয়ে দিয়ে দেখতেছো বাবা? সব হাত দিয়ে দিয়ে দেখতেছে মাইনুর। ওর কাছে কেমন জানি মনে হচ্ছে। কি পাখি? না না, প্রজাপতি ধরো না, ধরো না। দেখো তোমাকে কাশফুলের মতো লাগছে। ওখানে দাঁড়াও, এখানে আসো, আমি তোমাকে দাঁড়িয়ে দিই। দেখো তোমাকে কাশফুলের মতো লাগছে। এরকম করে ধরো, ধরো ধরো, ওরকম করে ধরো। দেখো তোমাকে কাশফুলের মতো লাগছে। আমার দিক তাকাও তাকাও, সুন্দর, তুমি কাশফুলের মতোই সুন্দর পাখি। <laughs> তোমার দিক উড়ে উড়ে যাচ্ছে, নাকে গেছে। চলো মাইনুর, তুমি কি গাছে ওঠার চেষ্টা করছো নাকি? ওঠো তো। উঠে কি করবা? আম পাড়বা? আম আছে গাছে? আম আছে গাছে? ওঠো।
মাইনুর তো এখানেই ছিল, এইমাত্র গাছেও ওঠার চেষ্টা করছিল। এখন মাইনুর কোথায় গেছে? মাইনুর, মাইনুর কোথায় গেছে রে? আমি তো খুঁজে পাচ্ছি না। মাইনুর কোথায় তুমি? ডাক শোনো। ফুল গাছের ভিতর কোথায় হারিয়ে গেল মাইনুর সোনা? কোথায় চলে গেছে? কোথায়? এখানে কোথায়? কোথায়? কোথায় খুঁজে পাচ্ছি না তো। কোথায়? এই তুমি এখানে চলে আসছো কখন? এখানে কি দেখছো? ফুল দেখছো? দেখেছো? ওই ফুলগুলো পারবা? মারবে, ওটা পারা যায় না শোনো। দেখেছি। আইসক্রিম তোমার কাছে কয় টাকা আছে বলো? এখন বলো 10 টাকার একটা আইসক্রিম দিতে। 10 টাকার আইসক্রিম আছে? একটা আইসক্রিম দিন। টাকা দাও। চলো। ভাইয়ের জন্য কিছু নিবা না? কি নিবা ভাইয়ের জন্য বলো?
আইসক্রিম।
মাইনুর তুমি ভাইয়ের জন্য কি নিছো? দেখি। এই দুইটা ভাইয়ের জন্য। আচ্ছা চলো।
আমি বড়টা
বড়টা তোমার আইসক্রিম নাও।
কই
চলো। আচ্ছা কেমন টেস্টি? এদিক তাকাও। মাইনুর, মাইনুর দেখো দুইটা শালিক পাখি, দেখো দেখো, ওই যে ধরো তো তুমি, ধরো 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 ধরো। কি হলো? শালিক পাখি দেখে তুমি ভয় পাচ্ছ কেন? আসো আসো আসো। ওই তোমাকে দেখে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখছো? ওই যে ওই উড়ে চলে গেল। তুমি আইসক্রিম দাওনি তো এই জন্য ওরা উড়ে চলে গেছে। ঠিক আছে?
নেবে ওরা?
হ্যাঁ নিবে তো, তো তুমি তো দিলে না, ওরা তো চলে গেছে।
আমরা
এখানে একটা গড বসে আছে, ওকে আইসক্রিম দিবা? আচ্ছা দাও।
না, ও
দিবা না? ও তোমাকে কি করবে?
আমার আইসক্রিম খেয়ে নেবে।
তোমার আইসক্রিম খেয়ে নেবে না। তো বললে কেন যে ওকে দিবা? ওই দেখো ও আইসক্রিম খাবে, এই জন্য তোমার দিক তাকাচ্ছে। দেখো দেখো মাইনুর ভয়তে পালাচ্ছে আমার আইসক্রিম নিয়ে। চলো আচ্ছা।
চলো। খোঁজো ভাইয়া কই? তোমাকে দিছে ভাইয়া? ওর খাবার দাও, ওকে দাও।
কলা মুখি গাছে কিনে নিয়ে তাহলে নিতে ও বাড়ি বসে পড়ে খা।
গাড়িতে উঠেছো? কোথায় যাচ্ছ?
বাড়ি।
বাড়ি। বাবু তোমরা কোথায় যাবা? কোথায় যাবা বলো? ও কথা বলবে না। তুমি কোথায় যাবা? বাড়ি যাবা? বাড়ি যাবা? আমাদের বাড়ি যাবা? মাইনুরের সাথে যাবা না? মাইনুর ওদের বলো, বলো কথা বলো, বলো আমাদের বাড়ি যাবে? বলবা না? ওটা ধরে দাঁড়াও। আচ্ছা দাঁড়াও। মাইনুর তোমার চুল কাটা চলছে, দেখো তোমাকে কেমন দেখাচ্ছে জানো? কেমন দেখাচ্ছে বলো তো? আয়নার ভিতর দেখছি। ওরে বাবা, মাথাটা একটু হালকা হালকা লাগবে না, পাতলা লাগবে না, ভালো লাগবে। খুব ভালো লাগতেছে তোমার। ও তো তাকাচ্ছেও না। দেখি কেমন লাগতেছে চুল কেটে। ঘোরো, ঘুরে দেখাও। সুন্দর লাগতেছে, ঠিক আছে। দেখেছো কাণ্ড, গাড়িগুলো এখানে ফেলে রেখে কোথায় গিয়েছে? দেখি মাইনুর, আজকে মাইনুরকে আমি খুব জোরে মারবো। দেখেছো কাণ্ড, গাড়িগুলো এখানে ফেলে রেখে কোথায় যে বসে আছে। মাইনুরকে আজকে আমি খুব জোরে মারবো। সব গাড়িগুলো খেলা যেই শেষ হয়ে যাবে সে এখানে ফেলে রেখে যাবে। মাইনুর, আজকে মাইনুরকে যদি পাই তাহলে আমি খুব জোরে মারবো। এই তুমি এখানে কোলে উঠে বসে রয়েছো কেন? আর ওখানে গাড়ি ফেলে রেখেছো কেন? সব গাড়ি বলো বলো বলো, সব গাড়ি ফেলে কেন রেখেছো বলো আমাকে। চল আজকে তোমাকে ওখানে দেখাবো। চল, তুই কি করেছিস, চল চল চল, দাঁড়া। এই কি করেছিস বল বল, এই গাড়িগুলো এখানে কে ফেলেছে বলো বলো, আমার দিক তাকাও, বলো এখানে কে ফেলেছে বলো। ভাইয়া ফেলেছে? তাহলে আমি এখন কাকে মারবো? ভাইয়াকে? দাঁড়াও, পিটন হচ্ছে, দাঁড়াও। এ লাঠি কই দেখি, লাঠি কই, দাঁড়াও না আমি এখন হাঁটতে মারবো। দাঁড়া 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 দাঁড়া, দৌড়াচ্ছিস কেন, দাঁড়া। যা আজকের মতো ছেড়ে দিলাম। ওইখানে কান ধরে উঠবাস কর, কান ধর, কানে ধর, দুইজনে কানে ধরো, দাঁড়া।